মানে একটা সময় তো আমি একবারে বিছানায় পড়ে গেছিলাম, একবারে মানে শোয়া থেকে উঠতে পারতাম না, একবারে মানে প্যারালাইসিসের রোগীর মতো হয়ে গেছিলাম। তো আমার মানে মা আমাকে অনেক ই করছে আর কি, মানে তখন অনেক কান্না করতাম, অনেক অনেক মানে অসুস্থ ছিলাম, মানে শোয়া থেকে একবারে উঠতে পারতাম না। তখন আমার অনেক মানে কান্না পাইছিল, অনেক কান্না করতাম আর চোখের পানি ফেলাইতাম, আল্লাহর বলতাম যে আল্লাহ আমি কি কোনোদিনও সুস্থ হব না। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে জান্নাত আক্তার, আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর, ডামুড্যা থানা, বয়স হচ্ছে ছাব্বিশ। আমি গত দুই বছর ধরে মানে কোমর ব্যথা ও বাটকের ব্যথায় ভুগছিলাম। তো বসতে পারতাম না, শোয়া থেকে উঠতে পারতাম না, মানে মাজা অনেক ব্যথা ছিল, কোমর অনেক ব্যথা ছিল। এই তো স্বাভাবিক জীবনে আমি হচ্ছে মানে কোনো কাজই করতে পারতাম না, মানে হাঁটতে অনেক কষ্ট হইতো, পা জি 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 অপস অপস ভাব হয়ে যাইতো, শোয়া থেকে উঠতে পারতাম না, উঠলে বসতে পারতাম না, এমনকি মানে আমি হাঁচি দিলেও মানে আমার প্রচণ্ড পেন হতো ব্যাক সাইডে। মানে একটা সময় তো আমি একবারে বিছানায় পড়ে গেছিলাম, একবারে মানে শোয়া থেকে উঠতে পারতাম না, একবারে মানে প্যারালাইসিসের রোগীর মতো হয়ে গেছিলাম। তো আমার মানে মা আমাকে অনেক ই করছে আর কি, মানে তখন অনেক কান্না করতাম, অনেক অনেক মানে অসুস্থ ছিলাম, মানে শোয়া থেকে একবারে উঠতে পারতাম না। তখন আমার অনেক মানে কান্না পাইছিল, অনেক কান্না করতাম আর চোখের পানি ফেলাইতাম, আল্লাহর বলতাম যে আল্লাহ আমি কি কোনোদিনও সুস্থ হব না। আমার ছেলেরও আমি টেক কেয়ার করতে পারতাম না, মানে তখন আমার ছেলের মুখের দিকে তাকায় আমি অনেক কান্না করতাম। ভাবতাম একটা সময় যে আমার জীবন কি এখানেই শেষ, আমি কি আর কখনো উঠতে পারবো না, মানে অনেক ফ্যামিলিগত অনেকভাবে অনেক কীভাবে ই করছি। এই পর্যন্ত আমি দুটো ডক্টর দেখাইছি, ডক্টররা বলছে যে আপনার ব্যথা সারা জীবন এভাবেই থাকবে, ভালো হবে না, আপনার মানে ওষুধ খেয়ে খেয়ে থাকতে হবে। আমি একটা সময় অনেক ভেঙে পড়ছি, পরে আমি ভাবছি যে এই ব্যথা কি আমার সারা জীবনই থাকবে। পরে হচ্ছে নেটে থেকে ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও দেখে আমি এই জায়গায় আসছি। স্যারকে আমি দুই বছর ধরে দেখাইতাছি, আমাকে স্যার বলছে ভর্তি হওয়ার জন্য, মানে ফ্যামিলিগত সমস্যার কারণে আমি ভর্তি হইনি, কিন্তু এবার এসে মানে স্যার ভর্তি হওয়ার কথা বলছে, আমি ভর্তি হয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ, আমি আমার সেই আগের স্বাভাবিক জীবনে আসছি। এখন যে আমার যে আগে যে কোমরে পেন হতো, ব্যথা হতো, ব্যথা নাই। তারপর হচ্ছে পিছনে বাটাকে যে ব্যথা হতো ওইটাও নাই, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ। এখানকার যে আপু আমাকে দেখে মানে আমার ই করছে, ট্রিটমেন্ট করছে, থেরাপিস্ট আপু, মানে ওনারা অনেক যত্নশীল, মানে অনেক আপন মানে ভেবে তারা অনেক ই করছে, সেবা করছে, তাদের সেবায় মানে আমরা অনেক সুস্থ। হ্যাঁ, এখানকার স্টাফরা অনেক ভালো, মানে সব দিক দিয়েই অনেক ভালো। হ্যাঁ, এখানকার সেবা হচ্ছে যে আপুরা সেবা করে, মানে তারা নিজের মনে করে সেবা করে। আমার মতো যারা মানে এই সমস্যায় ভুগতেছেন, আমার মতো অনেক রুগী আছেন আপনারা বাংলাদেশে, তো যারা এই সমস্যায় ভুগতেছেন আমি সাজেস্ট করব যে ডিপিআরসিতে আসেন, ডক্টর শফিউল্লাহ স্যারকে দেখান, ইনশাল্লাহ আপনারাও ভালো হয়ে যাবেন।
আমি দেশবাসীর কাছে, সকলের কাছে মানে দোয়া চাইতেছি যেন আমি সারা জীবন এইভাবে সুস্থ থাকতে পারি, স্বাভাবিক থাকতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটা সময় অনেক অসুস্থ ছিলাম, ভেঙে পড়েছিলাম, তো এখন শোয়া থেকে উঠতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।